ছাত্ররা বা ছাত্র উপদেষ্টাদের মধ্য থেকে আমরা শুনেছি যে বিএনপি এবং আওয়ামী লীগ একই টোনে কথা বলছে, এরকম অভিযোগও তোলা হয়েছে। এরকম কি কোনো সম্ভাবনা আছে বা পূর্বাভাস আছে যে সামনে বিএনপি আওয়ামী লীগের মধ্যে কোনো সমঝোতা বা মিত্রতা হতে পারে?
এটা তো অবশ্যই আছে, এবং এও হতে পারে যে বিএনপির সঙ্গে যেমন আওয়ামী লীগের হতে পারে, আবার জামাতের সঙ্গেও আওয়ামী লীগের হতে পারে। এর কারণ হলো যে বিএনপি এবং জামাত দুটো রাজনৈতিক শক্তি এখন আলাদা অ্যাঙ্গেল থেকে কাজ করছে এবং উভয় দলই তাদের শক্তিশালী মিত্র দরকার। এখন রাস্তায় যে সকল অনুগত ভাড়া করা যে সমস্ত লোকজন পাওয়া যাচ্ছে, গালি দেওয়া পার্টি, এই গালি দেওয়া পার্টি দিয়ে প্রতিপক্ষকে হবে না। ধরুন এখন জামাত একটা রয়্যাল বেঙ্গল টাইগার, আর সে একজন ধরেন ও একটা রয়্যাল বেঙ্গল টাইগার বা সিংহ, বিএনপির সিংহ, জামাতের লোক। এখন পাশে যে রাস্তায় যে ছোট ছোট দলগুলো আছে এগুলো সব ভেড়া, একেবারে ছোট ছোট ভেড়ার সঙ্গে তুলনা করতে পারেন। তাহলে 1 লক্ষ ভেড়া আপনার সঙ্গে আছে, সে রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে যেতে পারবে না। তো এখানে যদি ফাইট করতে হয়, রাজনৈতিক ফাইট করতে হয়, তাহলে আর একটা সিংহ লাগবে এক পক্ষে, অথবা আর একটা রয়্যাল বেঙ্গল টাইগার লাগবে। এখন সেই দিক থেকে বাংলাদেশের বিএনপি এবং জামাত এই দুটো এখন যে পরস্পর বিরোধী শক্তি আছে, এদের যদি রাজনৈতিক মিত্র দরকার হয়, তাহলে এই বাংলাদেশে আপনার সেই যত কিছুই হোক না কেন জাতীয় পার্টি লাগবে, আওয়ামী লীগ লাগবে, তার সঙ্গে ওয়ার্কার্স পার্টি লাগবে, তার সঙ্গে রাশেদ খান মেননকে লাগবে, তার সঙ্গে হাসানুল হক ইনুকে লাগবে। এইরকম যাদের পলিটিক্যাল ফেজ আছে, পলিটিক্যাল যোগ্যতা আছে। এখন আপনার প্রচুর সমর্থন আছে, যেমন যাকে বলা হয় ইসলামী শাসনতন্ত্র আন্দোলন চরমোনাই, কিংবা আটরশির পীর সাহেবের যে দল জাকের পার্টি, কিংবা ধরুন হেফাজত, কিংবা ধরুন তাবলিগ, এদের লক্ষ লক্ষ মুরিদান আছে। কিন্তু মূল ব্যাপারটা হলো তাদের যে পলিটিক্যাল লিডারশিপটা, রাজনৈতিক যে লিডারশিপটা, সেই রাজনৈতিক লিডারশিপটা ওয়াজের ময়দানে, মসজিদে, মাদ্রাসায়, মানে কোরআন তাফসির এবং ওখানে বসে আল্লাহর দোহাই দিয়ে মানুষজনকে ভয় দেখানো ছাড়া কোনো কিছু নাই। কিন্তু এদের কাউকে যদি বলেন যে ঠিক আছে আপনি এত বড় নেতা, আপনি আওয়ামী লীগ বা বিএনপির যে কোনো একটা নেতাকে চ্যালেঞ্জ করে তার নির্বাচনী এলাকাতে গিয়ে আপনি একটা মিটিং করে আসেন, মিছিল করে আসেন, মামুনুল সাহেবকে বলেন, চরমোনাইকে বলেন যে ঠিক আছে আপনি যখন এমন আছেন যে আব্দুর রহমান বদি একজন খারাপ লোক, তার সাথে গিয়ে একটা ফাইটিং করে আসেন, কিংবা গফরগাঁতে গিয়ে আপনি একটা অনুষ্ঠান করে আসেন, দেখবেন যে তারা পারবে না, সেখানে গিয়ে পারবে না। এরা পারবে ওয়াজের নাম করে বিশাল একটা ওয়াজ এর মাহফিল করে আল্লাহ বিল্লাহ করে নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু এই কথা বলে মানুষকে যাকে বলা সাইকোলজিক্যালি নরম করে এরপর অভিশাপ দিবে, ও এই কাজ করতেছে, ওর মরণ হবে, ওই কাজ যাবো জাহান্নামে যাবে, এই পর্যন্তই। কিন্তু রাজনীতির ময়দানে হলেও একেবারে আপনাকে politics করতে হবে, রাজনীতি করতে হবে। এখানে প্রতিপক্ষ যে কাজ করছে, যাকে আপনি পরাজিত করবেন, তাকে আপনি আরো 10 ডিগ্রি অ্যাঙ্গেলে বেশি শক্তি নিয়ে আঘাত না করা পর্যন্ত আপনি তাকে পরাজিত করতে পারবেন না।